ধর্ম, পাশবিকতা পশুর কর্ম, জেনা বুঝে মানুষের মর্ম, কাটে জীবন পাপাচারে। মানুষ তুমি বলো কারে, মানুষ তুমি বলো কারে।
হ্যাঁ
স্যার আমি যাচ্ছি তো।
মানুষকে যে ভালোবাসে না, মানুষের দুঃখ যে বুঝে না, ওরে মানুষকে যে
হ্যাঁ
জি স্যার, বুঝিনি।
ভালোবাসে না,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো টান দিতে পারি না, এই টান।
আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে।
জি জি।
মানুষের দুঃখ যে বুঝে না, মানুষের বড় হওয়া সহ্য হয় না, ক্ষতির চিন্তা যার অন্তরে।
হায়
মানুষ তুমি বলো কারে,
দরকার মানুষ, এটা প্রসারী সুর দিলেও ভালো লাগে।
তুমি বলো কারে। না ভরসা শুরু।
হ্যাঁ, তুই ঠিক আছে, কিন্তু
ওরে যার কাছে নাই মানবতা, সে হয় মানুষ কেমন করে। মানুষ তুমি
আমি অনেক গানে আপনার প্রসারী সুরে আমি গাই।
গাওয়া যায়।
অখণ্ড ভ্রমণটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শোনেন। তারপরে আলেম সাধু বেশভূষণায় স্বার্থের মুখে ধর্ম হারায়, ধর্মের মুখোশ অঙ্গে পড়ায়, লোকে তাদের বিশ্বাস করে।
আয়
কোথায় আলেম সাধু বেশভূষণায় এ বেড়াইছে লেংডি পরায়, সালু পরায়, এই পরায়, ধর্মের কিচ্ছুটা বুঝে না। আর ফকির বেড়াইছে, ইয়া বেড়াইছে, পাগল বেড়াইছে, বুঝেছে না। আবার আরেক বেটা জামা জামা আসন টাসন লাগাইছে, আবার কোনো জানে না। খালি মানুষ হয়েছে, হুজুর আইছে, হুজুর নামাজ পড়ান, এগুলো জানে না, এগুলো কিচ্ছু নয়। কি দেখে এগুলো লেবাস দেখে না।
সব নেওয়া।
এই লেবাস দেখে যদি কারোর আমরা স্বীকার করি, নত স্বীকার করি, তাহলে এটা একান্ত ভুল হবে। তার আদর্শ দেখে, নবীর আদর্শ দেখে আমরা পাগল।
হ্যাঁ
তো নবী এই আদর্শ যার মাঝে আছে তাকে দেখে, তার আদর্শের কাছে পাগল। যাক, রাজা মন্ত্রী আমলাগণ, উচ্চ ডিগ্রিধারী পণ্ডিতগণ, শিক্ষক ডাক্তার বিচারকগণ, নাই নেতা নেত্রী ইস্তেহারে। যে নেতা যত আছে সব কার কেউ ইস্তেহারের মধ্যে নেই, প্রতিশ্রুতি রক্ষা করেন না। তাবিজ মন্ত্র জাদু টোনা ঢুকায় ঘরে ঘরে বিড়ম্বনা, নবীর সাফায়াত তারা পাবে না, যারা কষ্ট দেয় তার উন্নতি।
হ্যাঁ,
এখন শেষের কথা হলো মোস্ট ইম্পর্টেন্ট কি, মানুষ হারায় মনুষ্যত্ব, অর্জন করে পশুত্ব, নামে রূপে মানুষ সত্য, স্বভাবে কিন্তু মানুষ নয়। যা দেখতেছ স্বভাবে মানুষ নয়, নামে রূপে মানুষ সত্য, স্বভাবে মানুষ নয়। এই তারপরে এই জ্বালায় তো অনেক বলা হয়েছে, শঙ্কর বাবু গান গাইতে দাও।
এই আপনার এইটা কইতাম এই শঙ্কর দাসই বেশি আপনার গান গাইতো, কাকালাম গাইতো।
আচ্ছা শঙ্কর এটা এটা আমার শেষের দিকে লেখা, তার শেষের জীবনে গাইয়ে গেছে, পরের দিনই শেষ বেশি প্রথম গাইয়ে গেছে আমার সামনে ঘরে বইয়া, অনুষ্ঠান না এমনি ঢাকাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
দুনিয়াকে আর ভালো লাগে না, দুনিয়াকে আর ভালো লাগে না।
ভালো লাগে না।
কেন লাগে না? ওরে যেখানে যাই না কেন সাদা মনে মানুষ পাই না, দুনিয়াকে আর ভালো লাগে না, দুনিয়াকে আর ভালো লাগে না।
হায় হায় হায়, ভালো লাগে।
নামে মানুষ রূপে মানুষ, আসলে নাই মানবিক নামে মানুষ রূপে মানুষ, আসলে নাই মানবিক হুঁশ, পদে পদে করে দোষ, হারিয়ে যায় বিবেক বিবেচনা।
হুম, আয় আল্লাহ, আয় হায়,
দুনিয়াকে আর ভালো লাগে না, দুনিয়াকে আর ভালো লাগে না।
ভালো লাগে না। হ্যাঁ ঠিক, কেন লাগে না?
কেন লাগে না? বসো, যেখানে যাই না কেন সাদা মনে মানুষ পাই না।
সাদা মনের ভাব যায় না রে আল্লাহ।
পানি পানি।
মানুষ আছে ঘরে ঘরে, মানবতা নাই সবার অন্তরে।
আয় এই
মানুষ আছে ঘরে ঘরে, মানবতা নাই সবার অন্তরে।
এই
দেহ রাষ্ট্র সমাজ পরিবারে অশান্তির ঢেউ দিচ্ছে হানা।
বাবা,
দুনিয়াকে আর
এটা কয় নম্বর খন্ড?
এটা চতুর্থ খণ্ড একশো চব্বিশ নম্বর, আর এটা হলো একশো বাউন্ন নম্বর। বই দিচ্ছি আমি, এইটা একশো, এটা হলো বাউন্ন প্রথম যেটা গেলাম, আর এটা হলো একশো চব্বিশ।
জি,
মুখে মুখে ধর্মের বুলি, কর্মে কিন্তু তালিবালি।
হ্যাঁ
মুখে মুখে ধর্মের বুলি, কর্মে কিন্তু তালিবালি।
গাড়ি গেছে, গাড়ি গেছে আপনাদের বেরোন পুতুলিয়া।
কর্ম শুদ্ধ হয় না বলি আজ আমাদের এই বিড়ম্বনা।
হ্যাঁ হ্যাঁ,
ওরে কর্ম শুদ্ধ হয় না বলি আজ আমাদের এই বিড়ম্বনা। দুনিয়াকে আর ভালো লাগে না, দুনিয়াকে আর ভালো লাগে না। যেখানে যাই না কেন সাদা মনে মানুষ পাই না।
মানুষ বাহ,
সরল সোজা মুস্তাকিম ফরিদ পথ দেখাইছেন মহামহিম।
আয়
সরল সোজা মুস্তাকিম ফরিদ পথ দেখাইছেন মহামহিম। আমাদের নাই বিশ্বাস তাজিম, তাই তো মানুষ বক্রমনা।
হ্যাঁ,
দুনিয়াকে আর ভালো লাগে না, দুনিয়াকে আর। এইভাবে
জি,
কেন আমাদের অন্তরের মধ্যে বেদি তো, সকলের অন্তর বেদি রোগীদের রয়েছে।
রোগী ধরে রয়েছে, বিভিন্ন রোগ।
তখন আবার খুশি,
আত্মজাগরণ, আত্মশুদ্ধি
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরপরে খুশি কেন অন্তর বেদি আছে তো, কয় অন্তর্বেদী দূর করিতে চলো যাই ডাক্তারখানা, মনের ডাক্তার দয়াল মুর্শিদ, তার কথা মানো মনা রে, তার কথা মানো মনা।
শব্দগুলো কি?
হ্যাঁ,
অন্তর্বেদী দূর করতে চলো যাই ডাক্তারখানা, দয়াল মুর্শিদ, মনের ডাক্তার দয়াল মুর্শিদ, তার কথা মানো মনা। না মানলে ডাক্তারের কথা দূর হবে না মনের ব্যথা। অর্থ সময় গেল বৃথা, মনের বেদি গেল না। জেনে শুনে ধরো ডাক্তার, মান্য করো কথা তার, অন্তর্বিধি যাবে তোমার, নইলে উপায় দেখি না।
আয়
ডাক্তার দেন প্রেসক্রিপশন, সে মতে ওষুধপত্র করো গ্রহণ, ব্যতিক্রম করো না কখন, বিপদগামী হয় না। ডাক্তার উল্টা খাইও না, দূর না। ডাক্তার কাটবে চিরবে তোমার দেহ, টু শব্দ করতে পারবে না কেহ, নইলে যাবে না মোহ, হরি সররিপুর তাড়না থাকবে।
আয় আয়, এই
প্রতিটি কথাই আমি কত। এরপর আত্মসাধন যেটা, এটা আলোচনা ভিত্তিক বড় বই, অন্তর সফর এটা বড় বই, এটা হলো অনেকে।
আচ্ছা, এখন যেটি আছে এটি আমরা দেন পাঁচটা।